কৃষকের প্রশ্নের দ্বিতীয় পর্ব। কৃষক মাথা নিচু করেছিল কিছুক্ষণ, তারপর উঠিয়ে মুখে বলে ধীরে ধীরে, ভাই, আমি মাদ্রাসায় পড়িনি, শহরের হাফেজও নই, কিন্তু চোখে দেখি মাটি ফাটে কেমন করে, দানার জন্ম হয় বিনা শব্দে, শুধু আদেশে। আমি শুনিনি আকাশের ভেতর কোনো শব্দ, তবুও বৃষ্টি নামে। এমন সময় যখন আমার ক্ষেত তৃষ্ণার্ত। আমি দেখেছি মেঘ আগে জড়ো হয়, তারপর দমকে ওঠে এক বাতাস, তারপর নামে সেই শ্রাবণ ধারা, একটাও ফোঁটা দেরি করে না। তুই প্রশ্ন করেছিস কে চালায় এদের? আমি বলি, যিনি মুখ না দেখে দেখে দেয় সব, তিনিই চালান। নদীর স্রোতও তার আদেশেই বয়, নয়তো জল কিভাবে জানে কখন উঠবে আর কখন শান্ত হবে। পাখি ওড়ে, গাছ বেড়ে ওঠে, সূর্য একদিনও দেরি করে না উঠতে। আমরা কি ওদের ঘুড়ি দেই? না ভাই, আমরা শুধু বেঁচে থাকি, আর মনে নেই তার দেওয়া রুটিন। আমি নাম জানি না, তবুও জানি তিনি আছেন, যার হুকুম ছাড়া এক ফোঁটা বৃষ্টিও মাটিতে পড়ে না। আর আমি সেই হুকুমে হাল ধরেই চলে যাই সিজদায়, হাল ধরে চলে যাই সিজদায়।